বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে হচ্ছে একবার উচ্চ শ্রেণীর যেমন মর্যাদা আছে, তেমনই হচ্ছে একবার নিম্ন শ্রেণীর মানুষের তেমনই মর্যাদা আছে। মাঝখানে যে একটা শ্রেণী আছে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, এদেরকে সমাজ বলেন রাষ্ট্র বলেন কেউ তেমন ভ্যালু করে না, বরঞ্চ এদের জন্য প্রত্যেকটা পরতে পরতে কি ফাঁদ আছে। এই ফাঁদগুলোই রচিত হয় বাংলাদেশে মধ্যবিত্ত শ্রেণীদেরকে ট্যাবে ফেলানোর জন্য। আর সবচেয়ে বেশি ট্যাবে পড়ে আমাদের দেশের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত সন্তানের ছেলেমেয়েরা এবং ওই শ্রেণীরা। আর আমার এই ইউটিউব চ্যানেলটাই আসলে না নিম্ন মধ্যবিত্ত শ্রেণীদেরকেই টার্গেট করে করানো হয়েছে, কারণ আমি আসলে যেই সকল সমস্যা ফেস করে এতটুকু আসছি, আমি চাচ্ছি যে আমার এই সকল শ্রেণীর লোকগুলা একদিন ভালো কিছু করুক। আপনি একটা জিনিস লক্ষ্য রাখেন যে দেখবেন নিম্ন মধ্যবিত্ত আসলে কারা। হ্যাঁ, আমি আগে এই কথাগুলো বলার আগে একটা বলে রাখি, নিম্ন মধ্যবিত্ত কারা। আমার দৃষ্টিকোণ থেকে আমি তাদেরকে ফাইন্ড আউট করি যারা হচ্ছে দেখবেন যার বাবা মা হচ্ছে কৃষক সম্প্রদায়, অন্যের জমি নিয়ে নিজেরা গৃহস্থী করে বা হচ্ছে কৃষিকাজ করে, হ্যাঁ জীবিকা নির্বাহ করে, এই এক শ্রেণী। আবার আছে দিনমজুরি করে বিভিন্ন কাজকর্ম করে সংসার পরিচালনা করে, হ্যাঁ আবার হচ্ছে ধরেন টুকিটাকি কিছু কাজ করে কি সংসার নির্বাহ করে। এই সকল শ্রেণীরা একেবারে সমাজে গরিবও না, আবার একেবারে সমাজে উচ্চ শ্রেণীও না। এদেরকে সমাজ থেকে একবার আপনি নিম্নভাবে ভাবতে পারবেন না, আবার উচ্চ শ্রেণী ভাবতে পারবেন না। এই সকল শ্রেণীর সম্প্রদায়ের যে বাবা মারা আছে তারা চিন্তা করে কষ্ট করে সংসার একটু করবে, চালাই, আমাদের সন্তান বড় হলে আমাদের জন্য কিছু করবে। কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা এদের জন্য প্রত্যেকটা পরতে পরতে ফাঁদ রেখেছে, এই ফাঁদগুলো তারাই পড়ে। যদি বলি যে বাংলাদেশের এই ফাঁদগুলোতে কীভাবে পড়ে, নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত সন্তানরা যে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, এই শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে দেখবেন এদের জন্য সবচেয়ে বেশি ফাঁদ। আপনি দেখবেন বাংলাদেশের উচ্চ শ্রেণীর যে ক্লাসিক লোকগুলো আছে এদের সন্তানেরা বিশেষ করে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে না, হ্যাঁ বা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি পড়ে না, এরা সরাসরি প্রাইভেট ইউনিভার্সিটি পড়ে এবং তারা ভালো মানের ওই বিষয়গুলো সাবজেক্টগুলো পড়ে তাদেরকে ওইভাবে ডিরেকশন দিয়ে ভালো জায়গায় নিয়ে যায়। কিন্তু আরেকটা শ্রেণীর লোক আছে দেখবেন কি একবার নিম্ন মধ্য, একবার নিম্নমানের, হ্যাঁ মানে হচ্ছে যারা গরিব, এদের হচ্ছে সমাজের সবাই মোটামুটি সাপোর্ট করে। তো এদের মধ্যে যদি কোনো একটা সন্তান যে ভালো ক্লাসের স্টুডেন্ট, হ্যাঁ সে আসলে মেধায় অনেক প্রখর, তাকে না সমাজের অন্য অন্য সংস্থা অন্য অন্য মানুষগুলো খুব বেশি আর্থিক বলেন মানসিক বলেন সব দিকে সাপোর্ট দিয়ে তাকে একটা আসলে নিয়ে যায়। কিন্তু মাঝখানে দেখবেন একটা শ্রেণীর স্টুডেন্ট বা একটা শ্রেণীর সন্তানেরা এদেরকে কেউ বেশি অতটুকু ভ্যালু করে না। কেন করে না? দেখেন এরা হচ্ছে অতিরিক্ত হাই ক্লাসের মেধাবীও না, আবার অতিরিক্ত হচ্ছে যে পড়াশোনা মানে হচ্ছে একবার নিম্নমানের গাধাও না। হ্যাঁ এরা আসলে পড়াশোনা করার ইচ্ছা আছে, মানে পরিশ্রম করার আগ্রহ আছে, হ্যাঁ আমি আসলে পারি না কিন্তু আমি চেষ্টা করি। এই সকল স্টুডেন্টদেরকে দেখবেন এরা হচ্ছে যদি ভালো রেজাল্ট করে তাহলে তো ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু ম্যাক্সিমাম তার ভালো রেজাল্ট করতে পারে না। তো এদেরকে না আসলে সমাজে ওইভাবে গ্রহণ করে না, বা এরা আসলে ওইভাবে সমাজ থেকে বা বিভিন্ন মানুষের কাছ থেকে ডিরেকশন পায় না। আমি অনেক দেখছি, আসলে অনেক দেখলাম যে হ্যাঁ, যারা আসলে গরিব বা হচ্ছে নিম্ন মধ্যবিত্তই, এদের মধ্যে দুই একজন স্টুডেন্ট যদি খুব তুখার মেধাবী হয়, তাদেরকে স্যার বা তাদেরকে হচ্ছে বিভিন্ন পাড়া প্রতিবেশী সবাই না ভালো ভালো দিক নির্দেশনা দেয়। কিন্তু কাছেই একজন আছে, তার পাশেই একজন আছে, এরকম অসংখ্য স্টুডেন্ট আছে যারা আসলে অতিরিক্ত ব্রিলিয়েন্ট না, হ্যাঁ, অতিরিক্ত আসলে চালাক না, হ্যাঁ, কিন্তু তার পরিশ্রম করে অতিরিক্ত চালাক হওয়ার যে ইচ্ছাটা আছে এইটা তার মধ্যে সবচেয়ে বেশি, কিন্তু তাকে না কেউ পুশ করে না, কোনো স্যার না তাকে পুশ করে কোনো একটা উপদেশ দেয় না। এই যে না দেওয়ার ফলে অনেক স্টুডেন্ট দেখবেন এখান থেকে জড়ে যায়, বা অনেক স্টুডেন্ট সঠিক একটা সিদ্ধান্ত না নিতে পারে, ভুল একটা সিদ্ধান্ত নেয়। আমার ইউটিউব চ্যানেলে আমি সবচেয়ে বেশি কমেন্ট পাই হচ্ছে নিম্ন মধ্যবিত্ত স্টুডেন্টদের। এরা আমাকে প্রতিনিয়ত হচ্ছে বিভিন্ন কমেন্ট করে, আর আমিও একজন নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান, যেখান থেকে আমি আমার জীবনে সকল ডিসিশন নিজে নিজে নেওয়া লাগছে, সকল ডিসিশন লাগছে। কারণ আমার দাদাও অত শিক্ষিত না, আমার বাবাও অত শিক্ষিত না, শিক্ষার অঙ্গন তারা অতটুকু বোঝে না, কিন্তু শিক্ষার বিষয়গুলো, শিক্ষা শিক্ষিত হওয়া লাগবে এই জিনিসটা তারা বোঝে। তা আমি মনে করি আমার চ্যানেলে যারা আছেন, হ্যাঁ, ম্যাক্সিমাম অনেকেই আছেন যে নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান, তাদের বাবারও আসলে শিক্ষিত না, কিন্তু শিক্ষার মর্মটা বোঝে এবং এবং তারা সেই অনুযায়ী তাদের সন্তানকে পড়াশোনা করায়। কিন্তু এক পর্যায়ে যদি সন্তানের আসলে কোনটা ভালো কোনটা দিক এটা ওই বাবা বোঝে না, কিন্তু সন্তানেরই নিজে নিজে গ্রহণ করা লাগে। তো এই সন্তানেরা যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নেয়, তাহলে অনেক সময় জীবনের ক্ষেত্রে গিয়ে হতাশা, ফ্রাস্ট্রেশন তাদেরকে ভর করে, কিন্তু জীবনের যে ছন্দটা সেটা হারিয়ে ফেলে। তো আমি মনে করি আমার এই ইউটিউব চ্যানেলে আমি সবচেয়ে বেশি তাদেরকে টার্গেট করে ভিডিও করি, কারণ আমি চাই এই সম্প্রদায় উঠে আসুক, এই সম্প্রদায়ের মানুষের জন্য কিছু একটা করা। কারণ সমাজে যে গরিব তাকে অন্যান্য মানুষ অনেকভাবে সাহায্য করেন। আপনি যদি বাস্তব উদাহরণ দেখেন, দেখবেন আপনার এলাকায় যদি কেউ একজন গরিব হয়, সবাই তাকেই সাহায্য করতে যায়, হ্যাঁ, কিন্তু দেখবেন আবার যদি কেউ বড় লোক হয়, তাহলে তার তো একটা ক্লাস আছে, তাকে তার হেল্প কি, তার বরং সমাজে অনেক বেশি মূল্যায়ন। কিন্তু ওই মাঝখানে দেখবেন যে কাজ করতে পারলে সংসার চলে, কাজ না করতে পারলে সংসার চলে না, এরকম একটা শ্রেণী আছে, তাদেরকে কেউ পুশ করে না। তো এই সংসারের ছেলে মেয়েদের দিকে না বাবা মার সবচেয়ে বেশি আশা থাকে, কিছু একটা হবে, কিছু একটা হবে ইনশাল্লাহ। কিন্তু অনেক সময় না ডিরেকশন ডিরেকশনের কারণে তারা হয়ে ওঠে না। তো এই সকল স্টুডেন্টরা আমি মনে করি তারা যদি তাদের ফ্যামিলি, তাদের শিক্ষিত হওয়া ছাড়া তাদের উপায় নেই। এখন এই শিক্ষিত হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি কি তাদের প্রতিবন্ধকতা জানেন? সেটা হচ্ছে তারা আসলে সঠিক সময় সঠিক ডিরেকশনটা পায় না দেখে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। অনেকে আছে কি জানেন, বাংলাদেশের যে প্রচলিত ব্যবস্থা এটা হচ্ছে তার আসলে একটা ফাঁদ, এই ফাঁদেই তাদেরকে বেশিরভাগ পালানো হয়। হচ্ছে যে এই সকল স্টুডেন্টরা, এই সকল মানুষেরা যদি একটু সচেতন হয়ে একটু দিক মানে ব্রেনকে আর একটু কাজে লাগিয়ে বাস্তবতার সম্মুখীন দেখে এমন কিছু বিষয়, এমন কিছু সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা, এমন কিছু জায়গাতে পড়াশোনা করা, সেখান থেকে তাদের মুক্তি আছে। বিশেষ করে হচ্ছে আমি আবারও বলি, আমাকে অনেকেই কমেন্ট করেন যে বিভিন্ন জায়গায় ভাই আমি এই জায়গাতে পড়বো নাকি ওই জায়গাতে পড়বো, বা হচ্ছে এই সাবজেক্টে পড়বো কিনা ওই সাবজেক্টে পড়বো, এটা নিয়ে আমাকে অনেকেই বলেন। আসলে আমি তাদের বিষয়টা আসলে অনেকে জানি, তবে আমার জ্ঞান যতটুকু আছে আমি বাস্তবিক এবং আগামী ফিউচারে অনেক বিষয়গুলো তো আসলে অনুমান করে বলা হয়, সেই বিষয়ের উপর একটা ধারণা রেখে অনেককে বলি। তো আমার দৃষ্টিকোণ থেকে অনেকে আছেন যে বলেন ভাই আমি আসলে আর্থিক অবস্থা অনেক দুর্বল, স্বপ্ন আছে কিছু করার, হ্যাঁ, কিন্তু আমার এখানে চান্স হয়নি, অনেক পরীক্ষা দিয়েছি, এখানে এখন আমি ভর্তি হতে চাই, আসলে এটা কতটুকু ভালো হবে, কতটুকু গ্রহণ হবে। আমি তাদেরকে বলবো আসলে দেখেন আপনি একটু শান্ত মাথায় চিন্তা করেন যে আপনি যে জায়গাতে আছেন এই জায়গাতে থেকে, হ্যাঁ, এবং আপনার একটা ব্রিলিয়েন্ট বন্ধু যে জায়গাতে আছে, এই দুইজনকে একটা মিলান না। দেখেন যেই প্রতিষ্ঠানে পড়লে সে খুব তাড়াতাড়ি একটা সাকসেস রেট পাচ্ছে, আর আপনি তার ওই সম্ভাবনা না যাওয়ার ফলে আপনি ওই সাকসেস রেটটা পাচ্ছেন না। এবং বলা যায় যে আসলে আপনি কি করলে ওই তার চেয়ে আরও ভালো করা যায়, ওই পদ্ধতিটা নিজে খোঁজেন। এইগুলোর বিকল্প অনেকগুলো আছে, যে ধরেন হচ্ছে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় হয় নাই, কিন্তু আপনার সামর্থ্য আছে যে আইএলটিএস করা, আপনার সামর্থ্য আছে যে আমার মনে হয় এই সকল না পড়ে কম মানের ভালো মানের একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়া, হ্যাঁ, বা হচ্ছে পাবলিকে হয়নি কি হয়েছে, আমার পাবলিকের চেয়েও আমি তাড়াতাড়ি পড়াশোনা শেষ করে আর একটু ভালো কিছু করতে চাই, এটা করেন। মানে বিকল্প যেখানে দেখবেন আপনার একটা জায়গাতে আপনি আটকে গেছেন, হ্যাঁ, এই আটকে যাওয়ার সময় সমস্যা নেই, কিন্তু আপনার এর বাইরে গিয়ে আরেকটা রাস্তা খোঁজেন যেটাতে ওই রাস্তাতে সম্মিলিত থাকার সময় অনেকগুলো জায়গা আছে যেটাতে এই জায়গাতে নাই, সেগুলোতে একটা বিবেচনা করেন। বা অনেকে আছে যে সাবজেক্টের ক্ষেত্রে, ভাই সাবজেক্টটা আসলে আমি কোনটা পড়বো এ নিয়ে আসলে অনেকে আমাকে বলেন। আমি তাদেরকে খুব শান্তভাবে বলতে চাই, আপনি একটু চিন্তা করেন বর্তমান যুগ কিসের যুগ, বর্তমান সময়ে আপনি খুব সহজে কি চাকরিগুলো পাইতে পারেন, হ্যাঁ, আপনার কাছাকাছি কি চাকরিগুলো আছে দেখেন, আপনার কাছাকাছি অনেক ভাই ব্রাদার বা হচ্ছে অনেকেই অনেক সার্কুলার দেখেন কোন চাকরিতে কোন সাবজেক্টে সবচেয়ে বেশি ভ্যালু আছে। এবং আপনার কাছাকাছি অনেকে যারা শিক্ষিত আছে, মোটামুটি গরিব ঘরের, হ্যাঁ, একটু ভালো লেভেলে গেছে, এদের সাথে আলোচনা করলে বুঝবেন, দেখবেন কোন সাবজেক্টের চাকরি বাজার সবচেয়ে বেশি মোটামুটি আছে, ওই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করেন। হ্যাঁ, গদবাঁধা হচ্ছে জুওলজি, গদবাঁধা হচ্ছে আপনার কি যদি বলতাম এই যে উদ্ভিদ বিজ্ঞান, হ্যাঁ, তারপর হচ্ছে ওই যে রাষ্ট্রবিজ্ঞান, হ্যাঁ, তারপর হচ্ছে ইতিহাস, এই সকল সাবজেক্ট না পড়ে এমন একটা সাবজেক্ট চুজ করেন যেটাতে হচ্ছে আমার মনে হয় একটা ফিল্ড বাদ দিলেও বহুমুখী ফিল্ড আছে। আমার এই নিয়ে অনেকগুলো ভিডিও আছে, চাইলে সেগুলো দেখতে পারেন।
আর আশা করি আপনারা অনেকে আছেন যে আমাকে কমেন্ট করেন বা ভয়েস দেন, আমি তাদের সাথে কথা বলি, আমি সবাইকে যথেষ্ট মানে হচ্ছে সময় দিয়ে তাদের রিপ্লাই দেওয়ার চিন্তা করি। আসলে অনেক সময় দেরি হয়ে যায় কারণ আমারও কিছু কাজ থাকে। তবে আমি আপনাদেরকে বলি, আপনারা আসলে যেটা জানতে চান, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের পুরো ভিডিওগুলো দেখেন তাহলে হয়তো আপনি যে তথ্যটা জানতে চান হয়তো ইচ্ছা আরও ভালো ভালো তথ্য পাবেন শুধু ভিডিওগুলো দেখলে। কারণ একটা জিনিস একজনের থেকে শর্টকাটে জানাচ্ছে, যদি তার ভিডিওগুলোই দেখতে পান তাহলে আপনি আরও বেশি নলেজ গ্যাদার করতে পারেন। তা আমি চাই যে এই নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর সন্তানরা উঠে আসুক এবং উঠে আসার ক্ষেত্রে তারা আসলে সঠিক একটা পদক্ষেপ নেন। যদি আপনার পাবলিকে না হয় তাহলে হচ্ছে আপনি কোথায় গেলে খুব তাড়াতাড়ি পড়াশোনা শেষ করে এবং চাকরি বাজারে জয়েন করতে পারবেন। হ্যাঁ, এরকম করেন, কারণ আপনার ওই বন্ধু পাবলিকে পাইছে এখন আপনি পান নাই, এই জন্য আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি হবেন, এটা একটা বোকামি ভুল ডিসিশন। আপনার বন্ধু হচ্ছে কোথায় কি আপনার প্রাইভেটে পড়ার সমর্থ নাই, কিন্তু প্রাইভেটে পড়ার যদি সমর্থ না থাকে তাহলে প্রাইভেটের কাছাকাছি আর কোনটাতে আছে আমি খুব তাড়াতাড়ি পড়াশোনা শেষ করতে পারবো, তাড়াতাড়ি কিছু একটা করতে পারবো কি আমি কি আসলে এই কি মানে অনেকে আছে হচ্ছে আবার ইয়ে পড়ে ডিপ্লোমা করে, ডিপ্লোমা পড়ে তাড়াতাড়ি কিছু করবো নাকি, এইরকম অনেকগুলো সোর্স আছে। আপনি নিজেকে নিয়ে ভাবেন, নিজেকে নিয়ে খোঁজেন, অনেক কিছু পেয়ে যাবেন। আমি চাই নিম্ন মধ্যবিত্ত সন্তানরা উঠে আসুক, দেশ ও জাতির ক্ষেত্রে তারা অনেক কাজ ভূমিকা করুক, কারণ তারা পরিশ্রমী, তারা তাদের অত জ্ঞান না থাকলে তারা পরিশ্রমকেই জ্ঞানে রূপান্তর করতে পারে। এটা আমার খুব দৃঢ় বিশ্বাস। শুধু তাদেরকে সঠিক গাইডলাইন, সঠিক দিক নির্দেশনা দেওয়াটাই সবচেয়ে বেশি। আর এদেরকে আসলে সমাজ, আমাদের দেশের সব কিছু ব্যবস্থা থেকে এরা আসলে এই ধরনের কথা পায় না, এই ধরনের বিষয়গুলো জানা না দেখি তাদের আজকের এই অবস্থা। আশা করি আমার যে ডিটারমিনেশন, আমার মূল টার্গেট হচ্ছে এই নিম্ন মধ্যবিত্ত শ্রেণীদেরকেই দিক নির্দেশনা দিয়ে ভালো দিকে নেওয়া। এটা হচ্ছে আমার মূল ডিটারমিনেশন এবং আমার এই ইউটিউব চ্যানেলটাই শুধু তাদেরকে টার্গেট করে খোঁজা। শুধু পড়াশোনা না, পড়াশোনার পাশাপাশি খুব একটা হচ্ছে টেকনিক্যাল কাজ শিখবেন।